মশলা চিড়ে আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব টেস্টিও লাগবে। আর চায়ের সাথে আপনারা এটি বিকেলে tiffin হিসেবেও ব্যবহার করতে পারেন। আর এটি বানিয়ে রাখলে অনেক দিন থেকেও যায়। নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে, চিড়ে ভাজা। আজকে আমি আপনাদের chira bhaja বানিয়ে দেখাবো। দেখুন আমি কিভাবে chira bhaja বানাই। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো চিড়া। চিড়াটাকে আমি খুব ভালোভাবে চেলে নিয়েছি। আর নিয়েছি ঝুরি ভাজা, বাদাম আর শুকনো লঙ্কা আর কারি পাতা। দেখুন আমি কিভাবে chira bhaja বানাই, আপনারা পুরো ভিডিওটা আমার সাথে দেখতে থাকুন। দেখুন কড়াইয়ের মধ্যেই আমি তেল দিয়ে দিয়েছি গরম করার জন্য। এরপর তেলটা আমি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা খুব বেশি গরম করব না, মিডিয়ামভাবে গরম করে নেব। খুব গরমও না, খুব ঠান্ডাও না। এর মধ্যে আমি চিড়েটা ভাজবো। আর চিড়ে ভাজবো আমি এইটা দিয়ে, যাতে চিড়েগুলো তেলের মধ্যে না থেকে যায় বা লাল হয়ে যায়। তার জন্য আমি এটা দিয়ে আজকে চিড়ে ভেজে আপনাদের দেখাবো। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এটাকে এইখানের মধ্যে ধরে থাকবো আর অল্প অল্প চিড়ে নিয়ে আমি এভাবে দিতে থাকবো। দেখুন দেখুন কত সুন্দরভাবে আমার চিড়েগুলো ভাজা যাচ্ছে। ঠিক এরকমভাবে আমি চিড়েগুলো ভেজে নেবো। আর একটা থালার মধ্যে আমি পেপার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি চিড়েগুলো রাখবো। আমি অল্প অল্প করে দেব। দেখুন চিড়েগুলো খুব সুন্দরভাবে ভাজাও যাবে আর লালও হয়ে যাবে না। দেখুন দেখুন একই রকমভাবে আমি চিড়েগুলো সব ভেজে নেব। দেখুন আমার সব চিড়েগুলো ভাজা হয়ে গেছে। দেখুন আমি সব চিড়েগুলো ভেজে নিয়েছি। এরপর এগুলো ঠান্ডা হয়ে যাক। দেখুন এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো বাদাম। বাদামগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব। এর মধ্যেই আমি বাদামগুলো দিয়ে দিলাম, তাহলে আমার তুলতে খুব সুবিধে হবে।
বাদামগুলোকে আমি নাড়িয়ে নাড়িয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি এই চিড়ে ভাজা ঘরে আগে অনেকবার বানিয়েছি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। দেখুন আমার বাদামগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর এগুলো আমি তুলে নেব। দেখতে পাচ্ছেন সব বাদামগুলো ফেটে গেছে কত সুন্দর। এখানে আমি শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নেব। আপনারা ঝালটা নিজেদের মতো দিবেন, আপনারা চাইলে আবার বেশিও লঙ্কা ভাজতে পারেন। দেখুন শুকনো লঙ্কা। দেখুন এরপর আমি কারি পাতাগুলো ভেজে নেবো। কারি পাতাগুলো ঠিক এরকমভাবে ছাড়িয়ে আমি এখানে দিয়ে দেবো। দেখুন কারি পাতাগুলো এরকমভাবে আমি ভেজে নিলাম। এই রেসিপিটা খুব সহজেই রেডি হয়ে যায় আর করতেও খুব ইজি। এটা আপনি বানিয়ে প্রায় কাচের জারে এক মাস ধরে রেখে দিতে পারেন। দেখুন আমার কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন আমার চিড়ে ভাজাও রেডি হয়ে গেছে, বাদামও ভাজা হয়ে গেছে এবং কারি পাতা আর শুকনো লঙ্কাও আমি ভেজে নিয়েছি। এরপর এগুলোকে আমি ঠান্ডা করে মিক্স করে নেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে চিড়ে ভাজা বা মশলা চিড়ে।
দেখুন আমার চিড়ে ভাজা ঠান্ডা হয়ে গেছে সব কিছুই। এরপর আমি একে একে সব এখানে মিশিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম, আর দিয়ে দেবো কারি পাতা গুঁড়ো করে, আর দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কাগুলো, আর দেবো ঝুরি ভাজা। এগুলোকে একটু হাতে করে আমি মিক্স করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো, এখানে 1 চা চামচ চাট মশলা আছে, আর আছে 1 চা চামচ মতো বিট লবণ। এগুলো এখানে আমি দিয়ে দেবো। ব্যাস, আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন আর আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে দিচ্ছি না। আপনারা যদি স্পাইসি খেতে চান তাহলে অবশ্যই সেগুলো মিক্স করতে পারেন, কিন্তু আমি ঠিক এরকমভাবেই আজকে চিড়ে ভাজা বানালাম।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এগুলো আপনি এক মাস রেখেও খেতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।